তো কেউ বললো যে দেখো ওখানে একজন সিদ্ধ বাবা আছেন, তার কাছে যাও, প্রণাম করো, তিনি সব তোমার ঠিক করিয়ে দেবে। সেই কাপুর বলে তার নাম, ব্যবসায়ী, লবণ ব্যবসায়ী। তো তিনি আসলেন, বাবাকে প্রণাম করলেন সনাতন গোস্বামীপাদকে। সনাতন গোস্বামীপাদ বললেন যে ভিতরে যে আছে তাকে বলো, আমি ওইসব কিছু জানি না। যাই হোক, তিনি খুব সনাতন গোস্বামীপাদ আদেশে মদন মোহনকে প্রণাম করে যখন গেলেন, যেতেই দেখলেন সে জাহাজ ছুটে গেছে। আর সেইবারে অনেক তার লাভ হয়েছে। তিনি কি করলেন না, মদন মোহন প্রেরণায় এই যে মন্দির দেখছেন, এই পাথরের, লাল পাথরের মন্দির তৈরি করলেন।
সংকল্প করেছিলেন, ব্যবসায় যা লাভ হবে সব।
হ্যাঁ, যা লাভ হবে আমি তোমার সেবায় লাগাবো। তো এমন লাভ হলো যে তিনি মন্দির করে ফেললেন, কি বুঝতে পারছেন? তারপরে মদন মোহন এখানে খুব ভব্য সেবা চলতে লাগলো, কি বুঝতে পারছেন? পরবর্তীকালে ঔরঙ্গজেব যখন আক্রমণ করে, তার আগেই মদন মোহন এখান থেকে চলে গেলেন রাজা মানসিং জয়পুরে, মানসিং এর কাছে। সেখানে তার সেবা পূজা হলো। তার মেয়ে যখন বিয়ে হবে, এখন সে মেয়ে মদন মোহনকে সেবা করত। রাজা মানসিং আর তার স্ত্রী গোবিন্দ গোপীনাথকে সেবা করতেন। এখন মেয়ের বয়স হলে কি হবে, বিয়ে দিতে হবে কিনা? তো যখন বিয়ে তার স্ত্রী হয়েছে, তখন রাজা বলছেন যে তোমার কি চাই, যৌতুক আমি কি দেব? তখন বলছে আমি মদন মোহনকে নিয়ে যাব। হ্যাঁ, বলছে। তখন রাজা মানসিং এর তো মন খারাপ হয়ে গেল। তিনি খুব কেঁদে ফেললেন যে আমার ঠাকুরকে নিয়ে যাবে তুমি? বললে একটা কন্ডিশন। হ্যাঁ, কি কন্ডিশন? না পরীক্ষা হবে। কি পরীক্ষা হবে? তো রাজা কি করলেন, যে মদন মোহন এখান থেকে গিয়েছেন, সেই মদন মোহনের একদম নকল আরেকটি মদন মোহন তৈরি করলেন। কোন এমন কারিগর দিয়ে তৈরি করলেন যে কোনো কিছু ক্ষুণ্ণ রাখলেন না, সব বুঝতেই পারবে না। এখন পরীক্ষার দিন এসেছে। এখন তার মেয়ে কি করেছে, মদন মোহন কাছে খুব অন্য বিনয়কে প্রার্থনা করে খুব কাঁদছে, রাত্রি সারা আর ঘুমায় নাই যে কি হবে। তখন মদন মোহন তাকে স্বপ্নাদেশে বললেন, দেখো যে যখন পরীক্ষা হবে দেখবে যে মদন মোহন সামনে একটা মৌমাছি ঘুরতে থাকবে, তুমি জানবে সেইটাই অরিজিনাল, আর যেটা এমনি থাকবে সেটা নকল।
গৌর ব্রহ্মানন্দ।
তো পরবর্তীকালে পরীক্ষায় উত্তীর্ণ হলো এবং সেই মেয়ে যখন বিয়ে হলো করলির চলে আসলো, তো মদন মোহনকে নিয়ে চলে আসলেন পরবর্তীকালে করলিতে। তো এখন সেই মদন মোহন দেব করলিতে আছেন। পরবর্তীকালে এখানে যে গোস্বামীগণ ছিলেন তাদের যে দেখলেন যখন এই ম্লেচ্ছগণ আক্রমণ করেছেন, গোবিন্দ গোপীনাথ মদন মোহন এনারা সব জয়পুরে চলে গেলেন, তারা খুব দুঃখে অবস্থান করেছিলেন। তো সেই মদন মোহনই প্রেরণা দিলেন যে আমার বিজয় বিগ্রহকে এখানে পুনঃস্থাপনা করো। তো সেই সময়ে বিশ্বনাথ চক্রপাদ আদি মহাজনগণ ছিলেন, তাদের ইচ্ছায় যেটা আমি শুনেছি, হ্যাঁ, পুনঃ এখানে মদন মোহন দেবকে স্থাপনা করা হয়েছে। তো সেই মদন মোহনকে আমরা দর্শন করলাম। এই সামনে যে যাব সেখানে দ্বাদশ আদিত্য টিলা, সেখানে প্রণাম করব। দ্বাদশ আদিত্য টিলা মানে এই কাছেই যখন কালকে পরিক্রমা করব আছে একটা স্থান, সেই স্থানটার নাম হচ্ছে কালিয়দহ। সবাই জানেন কালিয়দহতে কি হয়েছিল, অনেক যুদ্ধ হয়েছিল কি না? কালীয় নাগকে দমন করেছিলেন ভগবান। অনেকক্ষণ যখন যুদ্ধ হয়েছে তো তখন কৃষ্ণের খুব ঠান্ডা লেগেছে, কৃষ্ণ খুব কাঁপছে ঠান্ডাতে। তখন এই স্থানে এসে বসেছিলেন, 12টা সূর্য এসে তাকে তাপ দিয়েছিল। দ্বাদশ আদিত্য, আদিত্য মানে সূর্য, সেই জন্য এই স্থানটার নাম হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। আমরা এখানে প্রণাম করব, তারপরে ঘুরে চলে যাব। নিচে গিয়ে যেখানে মদন মোহন প্রকট হয়েছিলেন সেই অদ্বৈত বট, হ্যাঁ, প্রাকৃতিক স্থলে মদন মোহন, সেখানে প্রণাম করব, করে আমরা মঠে প্রত্যাবর্তন করব। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী মদন মোহন দেব কি, সনাতন গোস্বামী পাদ কি। সনাতন গোস্বামী পাদের অনেক লীলা আছে মদন মোহন সাথে, আপনারা শুনবেন পরে পরে। হরে কৃষ্ণ।
হরিবল হরিবল।
ধরুন।
সাগর মহারাজ ধরে কীর্তন। এই যে।